আমি সামান্য দিকে ডাইরেক্ট মিথ্যে কথা বললাম, আমার কয় হের বাসায় আমি খায় নাই, তাই হেথায় হের বাপের বাড়ি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই, এই গরু এটা আপনার?
জি আমার।
আচ্ছা, বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি জি।
আচ্ছা, তো এবার গরুর দাম কি রকমের কি মনে করতেছেন, হাটে কি রকমের গরুর দাম আসতে পারে?
হ্যাঁ, আমার তো আসলে অ্যাকচুয়ালি এর প্রতি ধারণা নাই, তারপর ওইটা আমি তো নিজে খামারে পালছি, নিজের ঘরে আর কি, দুধ খাওয়ার জন্য বাচ্চারা গরু কিনছি, তো ওইটা দিয়ে বাচ্চাটা হয়েছে, এখন তো সে সার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন ঘরে আমার পালতে কষ্ট, আরো গরু আছে, তো এই জন্য এটা বিক্রি করতে নিয়ে আসছি। এখন দাম কত কি জানি না, এই জন্য হাটে নিয়ে আসছি। হাটে আসলে 10 জন আসবে, 10 জনের সাথে কথা বলবো, ভালো লাগলে যার ভাগ্যে আছে আমার সাথে বলবে, আমি বিক্রি করবো। এটা দেশি খামার, মানে দেশি গরুর আপনার সারের বিষের।
তো শফিক ভাই, আপনার এই গরুর আসলে দাম কত টাকা কি চাচ্ছেন আপনি এটার দাম?
আমি আসলে দাম চাচ্ছি 1,95,000, কিন্তু তারপরে কম বেশি একটু হবে, যে কিনবে তার সাথে কথা বললে যতটুকু পারি আমি তাকে সম্মান করব, আর সে আমাকে যতটা সম্মান করে আমরা হাত ডিফারেন্স করবো।
হুম। তো আপনি কি মনে করেন যে গরুর পাইকার যদি আরো বেশি আসে তাহলে কি হাটের দাম, মানে গরুর দাম কি আরো বেশি কম?
না, আমি ওই আশা করবো না। আমার এই দামের ভিতরে যদি হয়, কারো যদি পছন্দ হয়, আমার হাতে পালা জিনিস, সম্পূর্ণ কাঁচা ঘাস খাওয়া গরু, তার যদি পছন্দ হয় সে নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো আপনি তো এটা চাইলে বাইরে বসে বিক্রি করতে পারতেন, হাটে আসছেন কেন?
হ্যাঁ পারতাম। হাটে আসছে, এই এলাকায় হাট আমাদের নিজেদের এলাকায়, ওট আমাদেরই, ও বড় হয়েছে এখান থেকে, কাছাকাছি জন্ম হয়েছে। এটা ওর বাপ হইলো বাবুর বাড়ি থেকে বীজ দিয়ে আনছে। এই কারণে ভাবলাম যে বাসায় বসে বিক্রিছে, 10 জনে দেখুক, 10 জনের দাম করিয়া তারপরে কুরবানিতে নেবে। এই
তো হাটে আসলে কি গরুর ন্যায্য দাম পাওয়া যায়, আপনি কি এটা মনে করেন?
এটা 10 জন যেহেতু আসবে, 10টা দাম হবে, সে তাহলে তো অবশ্যই ন্যায্য দাম। ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
না না না।
কবি যে আমি গরু বিক্রি করার জন্য নিয়ে আসছি।
আমার গরুর দাম এইরকমের আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি কি হাটে গরু নিয়ে আসছেন এবার? আপনি 8টা গরু নিয়ে আসছেন, বিক্রি হয়েছে এখন পর্যন্ত একটাও?
জি, 8টা নিয়ে আসছি। দিন একটা বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, তো এবার হাটের অবস্থা কি মনে করতেছেন এবার?
অবস্থা মোটামুটি ভালো।
ভালো মোটামুটি। দাম কেমন পাওয়া যাবে মনে করেন গরুর?
আশা করি মানে ভালো যাবে দাম।
আচ্ছা, বাইরের ইন্ডিয়ান গরু তো ঢোকে না এবার, ঢুকছে?
না, ইন্ডিয়ান গরু ঢোকে নাই।
ঢোকে না। তো আপনার, আচ্ছা, এই গরু কি আপনার পালা গরু?
গরুর কম। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মনে করেন এরকম এবার দাম কি রকমের কি হইতে পারে?
এইসব গরু ধরেন বড় গরু এগুলো ধরেন 120।
1,20,000 টাকা, 20,000।
হ্যাঁ, ওইবার কিছু 1,10,000, আবার কিছু 90,000 বিভিন্ন দামে আছে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার চাওয়া দাম আর কি, এই তো? তারপরে কাস্টমার আসলে দেখা গেছে একটু কম বেশি হইতে পারে।
তার কম বেশি হইতে পারে।
আচ্ছা, তো দেখা গেছে এখনো তো কোরবানির আরো বাকি আছে আরো বেশ কিছুদিন, তো এর ভিতরে মনে করেন কি গরুর দাম আরো কমতে পারে না বাড়তে পারে?
এই সময় আছে ব্যাপক আশা করি দাম বাড়বে।
দাম বাড়বে। তো মোটামুটি এখনই আর কি ক্রেতাদের আসা উচিত হাটে।
আসতে আছে যাইতে আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, এইটা ফেস দে দিকে। হ্যাঁ, এইটা ফেস দিতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি রেজাউল হক কিরণ, মনোরা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী, আপনি এই আমাদের বাগিয়া গরুর হাটের ইজারাদার।
হ্যাঁ,
তো ভাইয়া, আপনার কাছে <clears throat> কিছু প্রশ্ন আছে, সেটা হচ্ছে এবছর গরুর হাটের অবস্থা আপনি কি মনে করতেছেন, মানে আগাম কি মনে করতেছেন যে গরুর হাটের সারা বাংলাদেশে বা আমাদের বরিশালের যে মানে প্রেক্ষিতে গরুর হাট কিভাবে জমজমাট হইতে পারে নাকি একটু ডাউন যাবে, আপনি কি মনে করেন?
আসলে হচ্ছে কি, এখন তো আমাদের বরিশাল অঞ্চলে বিশেষ করে এখন পর্যন্ত গরু বেচা কিনা এখন পর্যন্ত শুরু হয়নি। ঈদের ঠিক 2-3 দিন আগে থেকেই এখানে মানুষজন গরু কিনবে আমরা আশা করছি। তো বেচা কিনা ভালো হবে আশা করছি। গরু ঢুকতেছে আমাদের হাটে, আজকে আজকে প্রচুর গরু ঢুকবে, কাস্টমারও আসতেছে।
আর ভাই, দেখা গেছে অন্য অন্য বছর যারা এই হাট পরিচালনা করছে তাদের থেকে আপনারা এবছর কি কি অতিরিক্ত সুযোগ সুবিধা দিচ্ছেন ক্রেতাদের জন্য এবং বিক্রেতাদের জন্য?
বিগত বছরে যারা হাট চালিয়েছে তাদের সিসি ক্যামেরা ছিল না, আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করছি। তাদের জাল টাকা শনাক্তের কোনো মেশিন ছিল না, আমরা সেটার ব্যবস্থা করছি। তারপরে হাটে পর্যাপ্ত পরিমাণে মানে আলোর ব্যবস্থা করছি। খাজনা মূল যেটা খাজনা আগের চেয়ে অর্ধেক করে দিছি, বিগত বছরে যা ছিল তার চেয়ে অর্ধেক করে দিছি।
তো এই যে ভাইয়া আপনার খাজনাটা যে অর্ধেক করছেন বা আগের থেকে যারা যে খাজনা নিত তার থেকে অনেক কমাইছেন, এটা তো অবশ্যই হচ্ছে আপনার সিটি কর্পোরেশন কর্তৃক নির্ধারিত, এবং আগে যে খাজনাটা নিত ওটা তারা হচ্ছে অতিরিক্ত খাজনা নিত যে কোনো ক্ষমতার বলে। তো এতে কি মনে করেন ক্রেতা এবং বিক্রেতাদের সমাগম কি বাড়বে এই যে খাজনা কমানোর কারণে?
আমরা তো আশা করছি ব্যাপারটা হচ্ছে আপনাদের মাধ্যমে এটা প্রচার করতে হবে।
প্রচার করলে সবাই জানতে পারবে যে আসলে আমরা এখানে এবছর খাজনা অর্ধেক করছি। হ্যাঁ, এবছর আশা করছি গতবারের চেয়ে এবার বেচা কিনা অনেক বেশি হবে, এই কারণেই।
তো ভাইয়া, তো টোটালি হাটের ইজারাদার আপনি এবং পরিচালনার দায়িত্বে, প্রধান দায়িত্বে আছেন হচ্ছে আমাদের মামুন ভাই।
এই যে মনোয়ার এন্টারপ্রাইজ মামুন আছে,
মামুন ভাই, তো আমরা মামুন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। তো ভাইয়া, এই যে হাটের যে মানে আইন শৃঙ্খলার যে ব্যাপারটা, তো এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চাচ্ছেন এবং আপনাদের কি কি পদক্ষেপ আপনারা নিচ্ছেন আইন শৃঙ্খলার ব্যাপারে,
আইন শৃঙ্খলার ব্যাপারে হইলো যে আমাদের হইলো যে সিসি ক্যামেরার আওতায় পুরো হাটটা আছে। তারপর প্রশাসনিক যেটা আছে আমাদের হইলো যে এয়ারপোর্ট থানার ওসি আমাদের সাথে সবসময় তার সাথে আমার সাথে যোগাযোগ হচ্ছে।
যোগাযোগ করতেছে,
আমাদের এখানে 8 জন হইলো যে একটা ফোর্স আছে, 8 জন সদস্য বিশিষ্ট।
তারা ফোর্স পাঠাইছে,
আর তারা সার্বক্ষণিক সবকিছু পর্যবেক্ষণ করবে, আমাদের যথেষ্ট সাহায্য সহযোগিতা যা লাগে সব তারা করবে। এছাড়া আমাদের নিজস্ব একটা হইলো যে আমাদের একটা স্বেচ্ছাসেবক একটা আছে, ভলান্টিয়ার আছে, তারা সার্বক্ষণিক সব রকমের হইলো যে ব্যাপারে সহযোগিতা করবে।
স্বেচ্ছাসেবক আছে অনেক।
যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে হাটে?
হ্যাঁ, কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা যেন না হয়।
যেহেতু
আমরা যদি কোনো পাইকার মনে করে টাকা পয়সা ক্যারি করতে সমস্যা, আমরা নিজেদের লোক দিয়ে বা সিকিউরিটি দিয়ে আমরা টাকা পয়সা পৌঁছে দেবো তাদের। হ্যাঁ, কোনো পাইকার যদি মনে করে তাদের একটা গরু কেউ জোর করে নিয়ে যাবে, আমরা সেটা করতে দেবো না। এখানে আমরা ক্রেতা বিক্রেতা উভয়েরই স্বার্থ দেখতেছি,
এটা হচ্ছে আপনারা হাটের ইজারাদার হিসাবে দেখতেছেন, যাতে সাধারণ জনগণের যা ক্রেতাদের বিক্রেতাদের যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়।
না হয়।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
বলো, আমি যেটা ওটা কোনটা ওটাতে মামুনের ঢুকতে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো জাকির ভাই আর হচ্ছে আলামিন ভাইকে দেখতে পাচ্ছি। তো আপনারা ভাই এই হাট আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন এই আমাদের বাগিয়া হাটে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া, তো আইন শৃঙ্খলার অবস্থা আপনারা মানে আপনাদের পদক্ষেপ কি এবং এখন পর্যন্ত আপনারা কি মনে করতেছেন বা কি দেখতেছেন যে আসলে আইন শৃঙ্খলা, আর প্রতি বছর যে আইন শৃঙ্খলার দায়িত্বে তো আপনারাই থাকতেন, তো এবছর আসলে আপনাদের দায়িত্বটা কি এবং অতিরিক্ত আপনাদের কোনো দায়িত্ব আছে কিনা আইন শৃঙ্খলার ব্যাপারে হাটের?
না, জি জি। দায়িত্ব নিয়ম কানুন ওই আগে পূর্বে যেটা ছিল ওইভাবেই আছে, এবং আইন শৃঙ্খলার অবস্থাও খুব ভালো ইনশাল্লাহ। আর এই গরুর হাটের অবস্থা মোটামুটি ভালো, এখানে কোনো গ্যাঞ্জাম নাই, খুব ভালো আছে, ভালো পরিবেশ, ভালো হাটের পরিবেশ ভালো, কোনো সমস্যা নেই।
আপনারা কি সার্বক্ষণিক এখানে আইন শৃঙ্খলা দায়িত্বে আছেন?
হ্যাঁ স্যার, আমরা সার্বক্ষণিক, আমরা শিফটি বাই শিফটি ডিউটি করবো এখানে,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সার্বক্ষণিক আইন শৃঙ্খলা।
ডিউটি করবো, হ্যাঁ
থাকবে আমাদের।
আচ্ছা, টিম টিম থাকবে।
সবসময় থাকবে। আমরা ওরা আমাদের বদলি দিবে, আবার আর এক পার্টি আসবে, আবার তাদেরকে বদলি দিবে, সবসময় এখানে পুলিশ পাহারায় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দায়িত্ব মূলত হচ্ছে যে ক্রেতা এবং বিক্রেতা এদের যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, ব্যাঘাত না হয়।
তাদের কোনো ব্যাঘাত না ঘটে। অনেক সময় ছিনতাইকারী তাদের টাকা পয়সার সমস্যা, এই গরু নিয়ে বেচা কিনে তাদের একটু সমস্যা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের আইন শৃঙ্খলা ভালো রাখার জন্যই আমাদের এখানে ডিউটি আর কি, বাজারটা যেন সুন্দরভাবে তারা পরিচালনা করতে পারে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।